সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস থেকে আমরা এখান থেকে ষষ্ঠ অধ্যায় আর নির্দেশনা ও নেতৃত্ব নিয়ে যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা কিন্তু এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 105 টাকায়। আর শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 2 এর উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 70 টাকায়। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু এখানে যে আমাদের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা 2 রয়েছে সেখান থেকে যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের মূল ক্লাসে চলে যাই। অধ্যায় 6, নির্দেশনা এবং নেতৃত্ব। প্রথমে যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে নির্দেশনা কাকে বলে? প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের নিমিত্তে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা যে প্রক্রিয়ায় তাদের অধস্তন কর্মচারীদেরকে তাদের কাজ সম্পর্কে আদেশ, উপদেশ, অনুরোধ এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে থাকে তাকে নির্দেশনা বলে। নির্দেশনা সম্পর্কে বিভিন্ন লেখক বিভিন্ন রকম মতামত ব্যক্ত করেছেন, নিচে তা তুলে ধরা হলো। প্রথমে রয়েছে মার্শাল ই ডিমকের মতে নির্দেশনা কার্যাবলী হচ্ছে প্রশাসনের হৃৎপিণ্ডের সাথে তুলনীয় এমন কার্যাবলী যা কর্মপন্থা নির্ণয়, আদেশ ও নির্দেশ প্রদানের পাশাপাশি গতিশীল নেতৃত্বের সাথে সম্পর্কযুক্ত। অধ্যাপক কুঞ্জ এবং ডোনেলের মতে নির্দেশনা হচ্ছে ব্যবস্থাপনার আন্তঃব্যক্তিগত দিক, যার মাধ্যমে বিচক্ষণতা ও দক্ষতার সাথে প্রাতিষ্ঠানিক উদ্দেশ্যবলী অর্জনের অবদান রাখার জন্য অধস্তনদের অবহিত করা হয়। অধ্যাপক নিউম্যানের মতে নির্দেশনা হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে একজন নির্বাহী তার অধীনস্থদের উপদেশ প্রদান এবং কর্মপন্থার ইঙ্গিত প্রদান করে থাকেন। জে.এল. ম্যাসি এর মতে নির্দেশনা হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা প্রকৃত কার্য সম্পাদনের মাধ্যমে সাধারণ উদ্দেশ্য অর্জনের জন্য অধস্তনদের পদনির্দেশ দেওয়া হয়। উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে নির্দেশনা বলতে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য কর্মীদের নির্দেশ প্রদানকে বোঝায়। অর্থাৎ এই প্রক্রিয়ার মধ্যে আদেশ, নির্দেশ প্রদান, পরামর্শ দান, নেতৃত্ব দান, তত্ত্বাবধান, শৃঙ্খলা প্রতিষ্ঠা ও যোগাযোগ রক্ষা ইত্যাদি কার্য ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত এবং নেতৃত্ব দানের এক গতিশীল প্রক্রিয়া। আমরা এখন দেখব প্রশাসনের হৃৎপিণ্ড হচ্ছে নির্দেশনার কার্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, তো আপনারা এটি স্ক্রিনশটে নিয়ে রাখবেন এখান থেকে। এরপর রয়েছে পরামর্শমূলক নির্দেশনা।
যখন কর্মীদের সাথে পরামর্শ করে নির্দেশনা দেওয়া হয় তখন তাকে পরামর্শমূলক নির্দেশনা বলে। আলোচনা করে সবার গ্রহণযোগ্য নির্দেশনাসমূহ ঠিক করা হয়, পরে এই নির্দেশনা লিখিত আকারে প্রেরণ করা হয়। পরামর্শমূলক নির্দেশনা সম্পর্কে ক্যানিথ ডেভিস এর বলেন, সকল প্রকার আনুষ্ঠানিক পরিহার করে নির্বাহী কর্তৃপক্ষ কার্যের সর্বোত্তম ফলাফল অর্জনের প্রচেষ্টায় অধস্তন কর্মীদেরকে সিদ্ধান্ত গ্রহণে আমন্ত্রণ এবং উৎসাহিত করে যে নির্দেশ প্রদান করে তাকে পরামর্শমূলক নির্দেশনা বলা হয়। এরপর দুর্গাদাস ভট্টাচার্য এর মতানুসারে ব্যবস্থাপনার বিভিন্ন স্তরে নিয়োজিত কর্মীবৃন্দের পরামর্শক্রমে যে নির্দেশ প্রদান করা হয় তাকে পরামর্শমূলক নির্দেশনা বলা হয়। এরপর রয়েছে নেতৃত্বের সংজ্ঞা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই অধ্যায় থেকে। নেতৃত্বের সংজ্ঞাটি আপনারা এখান থেকে দেখিয়ে নেবেন। সোশিয়াল সাইকোলজি গ্রন্থের যে বক্তব্যটি, হ্যান্ডবুক অফ পি সাইকোলজি গ্রন্থে H O Donnell, G R Terry, আমরা কিন্তু এখানে চারটি সংজ্ঞা দিয়েছি নেতৃত্বের উপর, তো অবশ্যই এই প্রশ্নটি এখান থেকে দেখে নেবেন। এরপর গণতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে? সাধারণত গণতান্ত্রিক নেতৃত্ব বলতে এমন একটি ব্যবস্থাকে বোঝায় যেখানে সিদ্ধান্ত গ্রহণে সকল সদস্যদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। গণতান্ত্রিক নেতৃত্বের নেতা গ্রহণকারীদের যথেষ্ট যুক্তি এবং স্বাধীনতা দিয়ে থাকেন। জে এল ম্যাসিভের মতে গণতান্ত্রিক নেতা নিজের সামর্থ্যের উপর নির্ভর না করে অধস্তনদের পরামর্শকে উৎসাহিত করে। বেটম্যানের মতে গণতান্ত্রিক নেতা অধস্তনদের কাছ থেকে পরামর্শ আদায় করে এবং সুতরাং বলা যায় নেতা যখন নিজের ক্ষমতা ও সামর্থ্যের উপর পুরোপুরি নির্ভর করে না, অধস্তনদের সাথে আলাপ আলোচনা করে, তখন তাকে গণতান্ত্রিক নেতৃত্ব বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু 26 পৃষ্ঠার। তো এই 26 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি পাচ্ছেন মাত্র 70 টাকায়। আর যারা এই দুইটি বিষয় একসাথে নেবেন তাদের জন্য মাত্র 105 টাকা। আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটিতে আপনারা SMS করতে পারেন। এরপর আমরা এই অধ্যায়ের যে রচনামূলক প্রশ্ন সেটি দেখব। উত্তম নির্দেশনার বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটি গত বছর না এসে থাকলে তবে এবছর কিন্তু অবশ্যই পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা উত্তম নির্দেশনার বৈশিষ্ট্যটি দেখে নেব। বাস্তব ভিত্তিক এবং যুক্তিসঙ্গত। আমি পয়েন্টগুলো বলে যাব, আপনারা বিস্তারিত এগুলো ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। সহজ এবং সুস্পষ্ট, সংক্ষিপ্ততা, লিখিত হওয়া বাঞ্ছনীয়, নিম্নগামিতা, সময়সীমা, পরিপূর্ণতা, প্রাসঙ্গিকতা, একক বিষয়বস্তু, নিরবিচ্ছিন্নতা। তো এখানে আমরা উত্তম নির্দেশনার 10টি বৈশিষ্ট্য কিন্তু এখানে আমরা আলোচনা করেছি।
এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে নির্দেশনার গুরুত্ব আলোচনা করো। তো নির্দেশনার গুরুত্বের মধ্যে পরিকল্পনা বাস্তবায়ন, সংগঠনের কার্যকারিতা, কর্মীর যোগ্যতা বৃদ্ধি, কর্মীদের কাজের তত্ত্বাবধান, প্রতিষ্ঠানের গতিশীলতা, প্রতিষ্ঠানের শৃঙ্খলা আনয়ন, প্রেষণাদান, ঊর্ধ্বতন অধস্তনদের সুসম্পর্ক সৃষ্টি। তো এখানে আমরা নির্দেশনার গুরুত্বের মধ্যে এখানে কিন্তু আমরা ৮টি গুরুত্ব আলোচনা করেছি, নির্দেশনার গুরুত্ব। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর নির্দেশনার ধরন বা প্রকারভেদ আলোচনা করো। নির্দেশনার প্রকারভেদের মধ্যে আমাদের রয়েছে শিক্ষামূলক নির্দেশনা, বৃত্তিমূলক নির্দেশনা, সামাজিক নির্দেশনা, নৈতিক নির্দেশনা, ধর্মীয় নির্দেশনা, পারিবারিক নির্দেশনা, অবকাশ যাপনের নির্দেশনা, স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা। তো এখানে নির্দেশনার যে প্রকারভেদ বা ধরন সেটিকে আমরা ৮ ভাগে ভাগ করেছি এবং প্রতিটি ভাগের কিন্তু ব্যাখ্যা রয়েছে। তো আপনারা অবশ্যই ব্যাখ্যাটি এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন, বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। তো ব্যবস্থাপনার গুরুত্বের মধ্যে আমরা যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে সংঘবদ্ধতা সৃষ্টি, দলবদ্ধতা প্রচেষ্টা জোরদার, নমনীয়তা বৃদ্ধি, সম্পর্কের উন্নয়ন, শ্রম ব্যবস্থাপনার সম্পর্ক, সহযোগিতার উন্নয়ন, লক্ষ্য অর্জনের সহায়তা দান, মনোবল উন্নয়ন। তো এখানে আমরা ব্যবস্থাপনার নেতৃত্বের গুরুত্বের মধ্যে আমরা ৮টি গুরুত্ব লিখেছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন এগুলো। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এগুলো পিডিএফ আকারে পেয়ে যাবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা নির্ধারিত মূল্যের বিনিময়ে কিন্তু সুপার সাজেশনে উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর রয়েছে নেতৃত্বের প্রকারভেদ আলোচনা করা। এখানে থেকে আমরা ৬টি প্রশ্ন দিব রচনামূলক, এবং এখান থেকে একটি বা দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই পরীক্ষাতে কমন আসবে। তো নেতৃত্বের প্রকারভেদের মধ্যে রয়েছে আনুষ্ঠানিক ভিত্তিক নেতৃত্ব এবং আনুষ্ঠানিক ভিত্তিক নেতৃত্ব এবং অনানুষ্ঠানিক ভিত্তিক নেতৃত্ব রয়েছে। আনুষ্ঠানিক নেতৃত্বের মধ্যে দুটি ভাগ। এরপর রয়েছে প্রেষণামূলক নেতৃত্ব, ইতিবাচক নেতৃত্ব, নেতিবাচক নেতৃত্ব, ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব, স্বৈরতান্ত্রিক বা স্বেচ্ছাচারী নেতৃত্ব, অংশগ্রহণমূলক নেতৃত্ব, অবাধ বা লাগামহীন নেতৃত্ব, পিতৃসুলভ নেতৃত্ব। এরপর আমরা এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি দেখে নেব। তার আগে নির্দেশনার প্রকারভেদ যেটি, এটি অবশ্যই আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে ভালোভাবে পড়ে নেবেন। নির্দেশনার মূলনীতি বর্ণনা করার। তো নির্দেশনার মূলনীতিগুলোর মধ্যে রয়েছে উদ্দেশ্যের ঐক্যের নীতি, উদ্দেশ্যের প্রতি ব্যক্তির অবদানের নীতি, আদেশের ঐক্য, দক্ষতার নীতি, যোগাযোগ নীতি, প্রত্যক্ষ তদারকি নীতি, গণতান্ত্রিক নেতৃত্ব নীতি।
কারণ ব্যাখ্যার নীতি। তো উপসংহারে আমরা লিখেছি নির্দেশনা উল্লেখিত নীতিসমূহের আলোচনা শেষে বলা যায় সঠিকভাবে আর নীতিসমূহ অনুসরণের মাধ্যমে নির্দেশনাকে কার্যকরভাবে বাস্তবায়িত করা যায় এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে রূপদান করা সহজতর হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় 7 সমন্বয় সাধন এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আপনারা মাত্র নির্দিষ্ট চার্জের বিনিময়ে আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।